স্মার্ট মার্কেটার্স, রিসেন্টলি আমাদের Skilluper যে ফেসবুক গ্রুপটা, এখানে হচ্ছে যে বেশ কিছু কনফিউশনমূলক পোস্ট পাচ্ছি যে Web Analytics কোর্স আসলে, যেমন আমরা যদি ওপেন করি যে এখানে হচ্ছে যে ব্যাচ ওয়ানের ভিডিও আছে এবং আপডেট হচ্ছে ব্যাচ 16-র ভিডিও আছে। তো আমরা আসলে কোনটা করব, এটা একটা কনফিউশনমূলক একটা ভিডিও হচ্ছে। তো এটা আসলে কিভাবে করলে আপনি Pro-দের Pro হবেন, এটা হচ্ছে আমাদের মানে ভিডিওর আজকে মূল বিষয়বস্তু। সেটা হলো আপনি এই কোর্সটা এখানে হচ্ছে যে যে ভিডিওগুলো আছে ব্যাচ ওয়ানে, আপনি প্রত্যেকটা ভিডিও যখন আপনি কোর্স করা শুরু করবেন তখন হচ্ছে যে এই ভিডিওগুলো একবার করে দেখে যাবেন। আপনার কাজ হলো এই ভিডিওগুলো আপনি একবার করে দেখে যাবেন। এখানে একদম বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত একদম ইন ডিটেলস ডিসকাশন আছে, যেটা আপনার বেস গড়তে সুবিধা হবে, অ্যাজ ওয়েল অ্যাজ আপনি Pro হবেন যদি আপনি প্রত্যেকটা করেন। এখন এখানে একটু প্রবলেম আছে, যেমন ধরেন আগে আমরা কনফিগ আইডি দিতাম, এখন গুগল ট্যাগ ব্যবহার করি। এখানে একটু প্রবলেম আছে যেহেতু এই ভিডিওগুলো একটু আগের, বাট এখানে যে বিষয়গুলো আলোচনা করা আছে সেটা খুবই ইন ডিটেলস। এরপরে আপনি কি করবেন, এরপরে যখন দেখা শেষ, এরপরে আপনি ব্যাচ 16-র ভিডিওগুলো দেখবেন আর প্র্যাকটিস করবেন। তাহলে কি হবে দেখেন, একটা কোর্স আসলে এরকম না যে আপনি দেখে গেলেন, হ্যাঁ? মানে মোবাইলে দেখতেছেন, তারপরে আবার খাটের সাথে একটা দুইটা বালিশ দিয়া ঠ্যাঙের পর ঠ্যাং তুইলা দেখতেছেন, তাইলে বস কিছু হবে না। এই ভিডিওগুলো আপনাকে একদম পূর্ণাঙ্গভাবে প্রত্যেকটা জিনিস দেখতে হবে, বেসিকটা ঠিক করতে হবে। এর পাশাপাশি আপনি চ্যাট জিপিটিতে যাবেন, বিভিন্ন ব্লগ পড়বেন, তখন আপনার কনসেপ্টটা ফুললি ক্লিয়ার হবে। এইটা দেখলেও আপনার কনসেপ্ট ফুল ক্লিয়ার হবে। আপনার হয়তো 5% এদিক সেদিক হতে পারে, সেই ক্ষেত্রে আপনি একটু গুগল টুগল করে ফেলবেন, ইউটিউবে ভিডিও দেখবেন, একটু গুগলে ব্লগ পড়বেন, একটু চ্যাট জিপিটির হেল্প নেবেন, হয়ে গেল। এরপরে আপনি এই ভিডিওগুলো দেখবেন আর প্র্যাকটিস করবেন, তাহলে হচ্ছে আপনি প্লেয়ার হবেন। এখানে একদম অ্যাডভান্স পর্যন্ত দেয়া আছে, তাতে কোনো সন্দেহ নেই। আচ্ছা, এখন এই ভিডিওগুলো যেটা হচ্ছে আর কি, যে ভাই আমি এটা দেখবো না এটা দেখবো, আপনাকে আসলে দুইটাই দেখতে হবে, তাতে কোনো সন্দেহ নাই। ঠিক আছে স্যার?
আরেকটা জিনিস হলো, আমি সবসময় সাজেস্ট করি যে Web Analytics কোর্স করার আগে অবশ্যই আপনি একটু গুগল অ্যাডস মাস্টারি, একটু ফেসবুক অ্যাড মাস্টারি কোর্সটা করেন। তাহলে এই ডিজিটাল মার্কেটিং ইকোসিস্টেম সম্পর্কে আপনার একটা বিশাল নলেজ দরকার, এই নলেজটা তৈরি হয়ে যাবে এই ডিজিটাল ইন্ডাস্ট্রি নিয়ে। তা না হলে বস আপনি ওয়েব অ্যানালিটিক্সও ভালো করতে পারবেন না, ওই সিআরওতেও ভালো করতে পারবেন না, কোনো কিছুতেই আসলে ভালো করতে পারবেন না। আপনি শুধু এটাও শিখতে পারেন, কিন্তু এটা আপনার ভাষা ভাষা জ্ঞান হবে। এই জন্য Google ads, Facebook ad mastery, এই জিনিসগুলো একটু শপিং অ্যাডের ভিডিওগুলো যদি একটু দেখে আসেন, একটু এসইও রিলেটেড গুগল ইউটিউবে সার্চ দিয়ে এসইও রিলেটেড দুইটা ভিডিও দেখেন, হ্যাঁ, আপনি একটু ইমেল মার্কেটিং নিয়ে কিছু ভিডিও দেখেন, তখন হচ্ছে যে আপনার এই বিষয়গুলোতে আপনি একটা প্রো প্লেয়ার হতে পারবেন এবং খেলতে পারবেন। এটা হচ্ছে আপনার মেন পয়েন্ট। কথা বোঝা গেল? আরেকটা কনফিউশনের জায়গা যে আমাদের আরেকটা নতুন কোর্স আসছে, যেটা অ্যাডভান্স অ্যানালিটিক্স এবং সার্ভার সাইড ট্র্যাকিং। আরেকটা কোর্স আসবে লোকাল স্টুডিও পরে। এই কোর্সটা আমরা সাজাইছি, এখানে বেসিক খুব একটা আলোচনা করা নাই। এখানে কি আছে, এই কোর্সটা যখন আপনি করবেন তখন হচ্ছে আপনি একদম ভাববেন যে আপনি ইন্টার্নি করতেছেন আর কি, একদম রিয়েল লাইফ প্রজেক্ট দ্বারা দেখানো হয়েছে। এবং এখানে প্রায় 15টা থেকে 16টা সিএমএস এ কিভাবে আপনি ট্যাগ ম্যানেজার ইন্টিগ্রেট করবেন, ডেটা লেয়ার এনেবল করবেন, এবং রিয়েল লাইফ প্রজেক্ট। আমরা ধরেন কোর্সে অনেক জিনিস দেখানো যায় না, কোর্সে আমরা একটা রিয়েল লাইফ আমাদের দুইটা ইয়া আছে, কি বলে, ওয়েবসাইট আছে, সেটাও কিন্তু একদম রিয়েল ফিলই আপনি পান, কিন্তু ওটা রিয়েল ওয়েবসাইট না, কিন্তু রিয়েল ফিল পান। কথা বোঝা গেছে? আচ্ছা, আর এটাতে তো এইটা করলে যেটা হবে, আপনি হচ্ছে যে ধরেন 15-16টা আপনার হচ্ছে যে ইয়া আছে, সিএমএস দেখানো হয়েছে, সেখানে আপনার জিটিএম কিভাবে কানেক্ট করবেন, ডেটা লেয়ার কিভাবে এনেবল করবেন। এছাড়াও আরো অনেক ভিডিও এখানে যাবে, যেমন জাভাস্ক্রিপ্টের না জেনেও রিয়েল লাইফ প্রজেক্ট আপনি কিভাবে ডাটা ট্র্যাকিং করবেন, এই জিনিসগুলো এখানে ওয়ান বাই একুশটা কিন্তু এখনো শেষ না, ওয়ান বাই ওয়ান আরো অ্যাড হবে আর কি। এবং এখানে সবগুলো প্ল্যাটফর্ম, এই জন্য আমরা digital analytics বলেছি। এখানে আপনার স্ন্যাপচ্যাট, যদিও এর কাজ খুবই কম, পিন্টারেস্ট থাকবে যদিও এর কাজ খুবই কম, টিকটকের কাজ থাকবে যদিও এই কাজটা খুব কম, কিন্তু এই কাজটা ফিউচারে খুব বাড়বে। এই জন্য হচ্ছে আমরা এই জিনিসগুলো এখানে রেখেছি। এবং অনেকগুলো সিএমএস আপনি যে এখানে পড়লেই পাবেন যে এখানে কি কি থাকছে। এবং এটা হচ্ছে একদম রিয়েল লাইফ প্রজেক্ট, মানে আপনি দেখে ফিল করবেন যে আপনি আসলে ইন্টার্নি করতেছেন।
তখন আপনার কনফিডেন্সটা গ্রো করবে। আর এরপরে আপনি পৃথিবীর যে কোনো জায়গা থেকে এই Web Analytics এর উপর এই দুইটা কোর্স করার পরে যে কোনো জায়গা থেকে আপনি Web Analytics এর উপর কোর্স করেন, তারপরে আমাদের এখানে ওপেনলি আপনি রিভিউ দিতে পারেন। এই ওপেনলি রিভিউতে আপনি সুন্দর করে লিখে দিবেন যে হালার ফুট যা কইছস তা ঠিক না, ওকে স্যার। এইভাবে আপনাকে আসলে করতে হবে, তাহলে আপনি Pro-দের Pro হবেন, তাতে কোনো সন্দেহ নেই। ঠিক আছে স্যার? তবে যে যত কথাই বলুক, এই digital analytics নিয়ে কাজ করেন, সিআরও নিয়ে কাজ করেন, আপনার ডিজিটাল মার্কেটিং এই বিষয়গুলোতে আপনার নলেজ থাকা জরুরি। আপনি এটা যেভাবেই নেন আর যার কাছ থেকেই শোনেন না কেন, এইগুলো যদি না থাকে তাহলে আপনি বেশি দূর আগাইতে পারবেন না, একটু একটু কাজ করতে পারবেন আর কি। ঠিক আছে স্যার? আর এগুলো করতে পারলে আপনি মার্কেট প্লেসে বলেন, আউট অফ মার্কেট প্লেসে বলেন, নলেজ থাকে কইরা খাইতে পারবেন, তাতে কোনো সন্দেহ নেই। বেঁচে থাকলে কথা হবে স্যার।